আজকে টবিকে 2 মাস পরে হচ্ছে বাংলা ওয়াশ দিচ্ছি। তো বাংলা ওয়াশ দেওয়ার আগে ওকে আমি ভালো মতো বোঝাচ্ছিলাম যে দেখো একদম শান্ত মতো বসে থাকবে, কোনো ঝামেলা করবা না। এটা হচ্ছে একটা হোয়াইট শ্যাম্পু, মানে এটা হচ্ছে যে সকল হোয়াইট বিড়াল আছে তাদের জন্য খুবই উপকারী। মানে তাদের জন্য কি উপকারী একটু ডিটেলসে বলবো, বাট সবার আগে বলি টবি যেহেতু কালো, আর ও কালো হলে কী হবে, ওর কিছু অংশ হোয়াইট কালার আছে, যে অংশটুকু হোয়াইট ওই অংশটুকু অনেক হলদে ভাব হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। আমি এটা নিয়েছিলাম শখের তোলা 80 টাকা পেজ থেকে। তো এটা বেশ উপকারী। আমি একটু আপনাদেরকে বলি, এটা হচ্ছে যে সকল বিড়াল একদম সাদা তাদের জন্য বেশ ভালো, কারণ কি সাদা বিড়ালের কিন্তু প্রচুর ময়লা হয় আর ওরা কিন্তু একটা হলদে টাইপের ভাব চলে আসে। তো এই শ্যাম্পুটা দিয়ে শাওয়ার দিলে অনেকটা হলদে উঠে যাবে, সবটা তো উঠবে না, বাট বেশ খানিকটা উঠে যাবে। এই যে আমি ওকে দিছি। এখন আপনারা বলতে পারেন যে কালো বিড়ালকে দিয়ে আপনি কিভাবে বুঝলেন? কালো বিড়াল হলে কি হবে, টবের অনেক অংশ হোয়াইট কালার আছে। তো ওকে ভালো মতো শাওয়ার দিলাম আর মাশাআল্লাহ সে পুরো নবাবের মতো শাওয়ার নিচ্ছিল।